হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সরস্বতী পুজোর পরের দিন, দেখতে পাচ্ছ আমি চিকেন নিয়ে নিয়েছি, কারণ আজকে কেউ বাড়িতে নেই। আজকে শুধু আমি, মিস্টার চৌধুরী, আমার দিদিভাইয়ের মেয়ে আর বাবা, এই কজনাই বাড়িতে আছি। তাই মা বলল তুই তোর মতো, তোর মন মতো রান্না করে নে। তো তার জন্য আমি এইখানে আজকে বানাবো চিকেন রেজালা আর বানাবো ফ্রায়েড রাইস। তো চলো দেখতে থাকো। তো আমি প্রথমে চিকেনের ভেতরে দই দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এরপরে আস্তে আস্তে দেব গোলমরিচ গুঁড়ো। তো এই যে এইখানে এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আমার মানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। আর এরপরে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আর এইখানে আমি অন্য কোনো মশলা অ্যাড করব না, যেমন হলুদ, লঙ্কা এই সমস্ত কিছুই দেবো না, শুধু দেবো আদা রসুন পেস্ট। তো তারপরে এইখানে দিয়ে দেবো সাদা তেল। আমি প্রথমেই বলেছি তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। তো তারপরে এখানে তেল দেওয়ার পরে আমি এইটাকে মেখে নিচ্ছি। এইটা ম্যারিনেশন করে আমি রেখে দেব আধ ঘন্টার জন্য। তোমরা তোমাদের টাইম অনুযায়ী রেখে দেবে। আমার হাতে যেহেতু টাইম নেই তাই আমি আধ ঘন্টাই রেখে দেবো। তোমরা যদি পারো তো 2-3 ঘন্টা অবধি রেখে দিতে পারো, তাহলে আরও ভালো হবে জিনিস। তো তারপরে দেখো এইখানে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর তারপরে আধ ঘন্টা পর আমি যখন খুলেছি তো তখন এই রকম অবস্থায় চিকেনটা ছিল। তো চলো এরপরের প্রসেসে যাওয়া যাক। তো এখানে আমি কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য আমি দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা আর সাথে দিয়েছি পাকা লঙ্কা বাটা। যেহেতু কাঁচা লঙ্কা ছিল না, তো পাকা লঙ্কা দিয়েছি দেখেই এইটা কিন্তু একটু লাল লাল হয়েছে। আমি এখানে কোনো হলুদ বা শুকনো লঙ্কার গুঁড়ি কিছু ইউজ করিনি, আর তোমরাও করো না। তো এখানে পেঁয়াজটা একটু কষিয়েই আমরা কিন্তু ওই ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। আর চিকেনটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো এটা আমি আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে এখন আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। আর আমি এখানে কিন্তু কোনো জল ইউজ করিনি, আমি যে দইটা দিয়েছিলাম ওই দইটার থেকেই জলটা ছাড়ছে। তো তোমরাও কেউ জল দিও না। আর এরপরেই আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। যেহেতু আমার কাছে কেশর নেই, তোমাদের যদি কেশর থাকে তো তোমরা কেশর দিয়ে দিতে পারো, কালারটা খুব ভালো হবে। যেহেতু আমি এখানে কোনো মশলা ইউজ করিনি, সুতরাং আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি খুবই সামান্য দেব।
তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে আমি এবার নেড়ে চেড়ে এর ভেতরে এবার আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। তোমরা গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আর যারা গোলমরিচ গুঁড়ো খাও না তারা কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারো। তো আমি এখানে গোলমরিচ গুঁড়োই দিয়েছি আমার পরিমাণ মতো। গোলমরিচ গুঁড়োটা দিলেও কিন্তু কালারটা খুব ভালো। তো গোলমরিচ গুঁড়োটা দিয়ে আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এবার আমি এইখানে কাজু বাদাম বাটা আর দিয়ে দেব পোস্ত বাটা, যেটা আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখে তারপরে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তো তোমরাও এইটা দিতে পারো, খুব সুন্দর লাগে। তো এইবার দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো ওইদিকে আমার চিকেন রেজালা রেডি হয়ে গেছে, আর এইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। কড়াই গরম করে আমি সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী সমস্ত কিছু দিয়ে দিও। তো তেল গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, এলাচ, লবঙ্গ, সমস্তটা দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দিয়েছি গাজর ভাজা, বিন আর বিনস ভাজা। তোমরা চাইলে ক্যাপসিকামও দিতে পারো, আমি ক্যাপসিকাম খাই না, তার জন্য ক্যাপসিকামটা আর দিইনি। আর তোমরা তো সবাই জানো যে ফ্রাইড রাইসের ভাতটা কীভাবে বানাতে হয়, তো আমি আর দেখালাম না যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। তো এরপরে ওই সবজিটার ভেতর আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি। তো এরপর আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তোমরা কিন্তু লবণটা তোমাদের অনুযায়ী দেবে, কারণ আগে বিনস আর গাজর ভাজার সময়ও আমরা লবণ দিয়ে থাকি। আর বিনস আর গাজর ভাজার সময় কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি। আর এইখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো কালারটা ভালো করার জন্য, তো তোমরাও চাইলে দিতে পারো। তো এখানে গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে আমি এইখানে চিনিটাকে মিক্সচার মেশিনে দিয়ে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে গোটা চিনিও দিয়ে দিতে পারো। আমি চিনির গুঁড়োটা করে নিয়েছি, এইটা দিলে একটু বেশিই ভালো হয়।
তো সব শেষে এখানে আমরা কাজু বাদাম ভাজা আর কিশমিশ ভাজা দিয়ে দেবো, যেটা আমি 10 মিনিট ধরে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর অন্য একটা পাত্রে ভেজে সবার শেষে এইটা দিয়ে আমি নেড়ে চেড়ে রেখে দেবো। আর আমার ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেছে। তো তোমরাও চাইলে আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওইদিকে আমার চিকেনের রেজালা আর আমার ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেছে। আর এইদিকে একটু বেগুনি খেতে মন করেছে, সুতরাং বাড়িতে যেহেতু বেগুনি আছে আমি বেগুনি বানিয়ে নেব। বেগুনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, আর দেবো চালের গুঁড়ি, একটু খাবার সোডা। আমি প্রথম থেকেই বলে যাচ্ছি তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, আর আমি এইটাও ভালো করে জানি আমার থেকে ভালো তোমরা রান্না জানো, তাও মন করলো তোমাদের সাথে শেয়ার কর, তার জন্য শেয়ার করলাম। এইখানে খাবার সোডা দিয়ে এরপর আমি পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দেবো। আর এই যে এইখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর আমি কিন্তু এখানে চালের গুঁড়িও দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ি, দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো একটু কালো জিরে। তো তারপরে এখানে ব্যাটারটা আমি করে কড়াই গরম করে তেল দিয়ে আমি বেগুনিটা আস্তে আস্তে ছেড়ে দেবো, আর এরপরে আমার বেগুনিটা রেডি হয়ে যাবে।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, যেহেতু আজকে পেমেন্ট ডেট। আর এইখানে পুচকুটাকে খেতে দিয়েছি, আর ওর কাছ থেকে শুনবো কেমন হয়েছে আমার রান্নাটা। তুমি বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সত্যি না এমনি বানিয়ে বলছো?
না সত্যি, প্রথমবার এমন মাংস খেলাম।
তো তোমরাও দেখতে পেলে, আমিও প্রথমবার রান্না করেছি, আর আমিও খাবো, দাদা ভাইও খাবে তোমাদের। তো চলো স্নান করে নিই, তারপর আবার কথা হবে তোমাদের সাথে।
তো ফাইনালি আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আর যখন বাড়িতে ভালো মন্দ রান্না হয় তখন আমার মনটা করে সুন্দর করে কাউকে যখন খেতে দেবো আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তো এখানে তো মিস্টার চৌধুরীকে আমি খেতে দেবো, যার জন্য আমি থালাতে সুন্দর করে ফ্রাইড রাইস রেডি করে দিয়েছি।
এইখানে আছে ফ্রাইড রাইস, আর এখানে শসা, আর এইখানে আছে
একদিকে দিয়েছি শসা, বাটিতে দিয়েছি চিকেন রেজালা, আর সাথে করেছিলাম বেগুনি।
এটা আমার মানে মামুনি জানে, আমি এটা বারবার ভুলে ফেলি।
তো এখন মিস্টার চৌধুরী খাবে আর আমিও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, নাহলে দেরি হয়ে যাবে।
আর এইটা সব থেকে ভালো খেতে হয়েছে।
এখন ঘড়িতে বাজছে 3টে, তো চলো খেয়ে নিই।
এইটা হলো মাংস।
তো এইদিকে আমিও খাবার নিয়ে বসে পড়েছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মিস্টার চৌধুরী, যে নিচে বসেই খেতে বেশি পছন্দ করে। আর আমি দাঁড়িয়ে রান্না করেছি দেখে আমার কষ্ট হয়ে গেছে, সকাল থেকে সমস্ত রান্নাটাই আমি একা করেছি, যার জন্য কষ্ট হয়ে গেছে, তাই আর নিচে বসে খেতে পারলাম না। উপরে বসে এখন জমিয়ে খাওয়া দাওয়া করব আর সাথে কার্টুন দেখব। তোমরা কে কে খেতে খেতে কার্টুন দেখো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে রান্নাটা খুবই সুন্দর হয়েছে। আমি প্রথমবার রান্না করেছি চিকেন রেজালা, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগবে আশা করছি তোমাদের।
আর এই যে এখানে খাওয়া দাওয়া করে আমরা দুজনে একটু শুয়ে পড়েছি, বাবা দোকানে চলে গেছে, আর পুচকুটাও এখানে টিভি দেখছে, ও এখন ঘুমাবে না। তো তোমাদের দাদাভাই এখন একটা মুভি দেখছে, বাংলা মুভি গোয়েন্দার। ওর এইসব দেখতে খুব ভালো লাগে, আর আমি কিন্তু মুভি দেখতে পারি না। পাশে শুয়ে দেখবো ঠিকই, কিন্তু কখন ঘুমিয়ে যাব নিজেই জানি না। তো চলো দেখতে থাকি মুভিটা। তো তখন তোমাদের বললাম না যে মুভি দেখতে দেখতে ঘুমিয়ে যাই, তো কখন ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না। আর আমি এই যে এখন ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় ৫:৪৫ বাজতে চললো। তো এখন আমি আর সন্ধ্যা দেবো না, এখন পুচকুটাকে দিয়ে সন্ধ্যা দেওয়া করাবো। তো এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, তো চলো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে যাক, তারপর আমরা নিচে যাব। তো চলো যাওয়া যাক। তো তারপরে সন্ধ্যা প্রদীপ দিয়ে আমি এখানে চা নিয়ে বসে গেছি, পুচকুটাও চা খাচ্ছে আর মিস্টার চৌধুরী ঘরে বসে চা খাচ্ছে। আমরা এখন এখানে টিভি দেখছি আর চা খাচ্ছি আর ভিডিও করছি। তো আজকের ভিডিওটি এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আর আমার পাশে থাকবে। টাটা সবাইকে, দেখা।